140।
এটা তো সুপার টাইম দেখতেছি ভাই।
সুপার টেম রানিং পেয়ার, এই যে এগুলো দেখেন।
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
জি,
এটা ক্রিমিনো, এটা একদম
4000 টাকা। টেম করা পার পিস 1000, একদম 4000 টাকা জোড়া।
এগুলো একদম। এটা তো রিনেক টিয়া না ভাই, এটা মিউটেশন, অনেক সুন্দর কালার করতে পারেন।
দুইটাই ফিমেল টাকা।
ছেলে মেয়ে কনফার্ম আছে দুটো না?
অনেক কথা বলে। টুটিয়া ব্লু রিংনেট। হ্যাঁ
4000 টাকা জোড়া লাভবাটের জোড়া,
জি,
আছে, জেপি আছে। হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা, রেড কালার রেইনবো, দুইবার ডিম বাচ্চা করা।
সুন্দর একটা কালার লাভবাটের রেমবো
দাম চাচ্ছি, তার বয়স ভাই 40 দিন।
রানিং পার। আর এই যে আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইজান আপনি দেখতেছি আজকে অনেক পাখি নিয়ে চলে আসছেন আজকে হাটে ভাইয়া।
জি ভাই মাশাআল্লাহ।
শুরুতে একটা লাভবাট পাখি দেখতে পাচ্ছি ভাই, রানিং পেয়ার না?
জি ভাই, লাভবার্ড রানিং পেয়ার ডিম বাচ্চা করা, একদম 4000 টাকা।
জোড়াটা কত আছেন ভাইজান? একদম 4000। এটা কি কি কালার?
4000।
এটা মিউটেশন কি ভাইয়া?
এটা আপনার হলো অরেঞ্জ টপালাইন, টপালাইন একদম 4000 টাকা রানিং পেয়ার।
অরেঞ্জ বলে কত আছিলেন এটা? একদম 4000 টাকা।
জি ভাই, চারোটাই বাজরিকা টেম করা, পার পিস 1000।
তারপরে নিচে দেখতে পাচ্ছি কিছু বাজরিকা, এগুলো সবগুলো ট্যাম করা 1000 টাকা পিস।
টেম করা 1000 টাকা পার পিস। এই যে দেখেন আরেকটা টেম করা, এই যে সুপার টেম পার পিস, এটা পড়বে 1500 টাকা একদম।
এটা তো সুপার ট্যাম দেখতেছি ভাই, হ্যাঁ অনেক সুন্দর, একদম 1500 টাকা না?
জি,
অনেক সুন্দর একটা সুপার ট্যাম পাখি। তো ভিউয়ার্স আশা করি এটা 1500 টাকা সংগ্রহ করতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো
এগুলো ভাই 4000, এগুলো হলো আপনার 700 টাকা জোড়া রানিং পেয়ার।
400 টাকা জোড়া বাজিগুলো।
এই যে এগুলো দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ।
হ্যাঁ কালার করে তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই।
জি, 700 টাকা জোড়া।
এগুলো কত করে জোড়া? সবগুলো 700 টাকা জোড়া না?
জি
অনেক সুন্দর কালার, 700 টাকা জোড়া পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তারপরে কোকাটেল গুলো
ভাই একদম 5000 টাকা, কোনো দামাদামির সুযোগ নেই।
5000 টাকা না রানিং পার।
রানিং পেয়ার ডিম বাচ্চা করা
আর এই যে এখানে দেখতে পাচ্ছি
4000 টাকা পার পিস একদম। দুইটাই মেল।
4000 টাকা পার পিস, হ্যাঁ দুইটাই মেল।
জি, এই মেলটা কথা বলতে পারে 2000 টাকা।
আর এই যে কথা বলতে পারে 2000 টাকা।
জি, 2000 টাকা। এটা দুইটাই ফিমেল,
এটা তো রিনেক টিয়া না ভাই, এটা মিউটেশন নাকি ভাই?
দুইটাই ফিমেল। এটা ভাই একটা হলো গ্রে, একটা হলো আপনার হলো ইয়া চিনামন।
এটা গ্রে না?
জি, আর একটা ক্রিমিনো।
আর এটা এটা ক্রিমিনো, এটা ক্রিমিনো, এটা গ্রে।
জি,
এটা কত করে যাচ্ছেন?
15,000 টাকা per piece female.
Per piece 15,000 টাকা। আর এই সানের জোড়াটা,
সানজোড়াটা 35,000।
সান জোড়াটা এটা কি রানিং ভাইয়া?
রানিং ডিম বাচ্চা করা, রেড ডমিনেট, কিন্তু উপরে দেখেন রেড ফ্যাক্টর প্রচন্ড।
ডিম বাচ্চা করে 35,000 টাকা। হ্যাঁ অনেক সুন্দর কালার, কালারটা অনেক সুন্দর। কত হাজার টাকা বলছেন? 35,000 টাকা না?
জি, এই জোড়া দুটো ফিমেল পার পিস 15,000।
আর এখানে এগুলো ফিমেল দুটা, দুটা পার পিস 15,000 টাকা করে পাখিগুলো সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ, 15,000 টাকা।
তারপরে দেখতে পাচ্ছি জাবা
জামা ভাই 1500 টাকা জোড়া,
1500 টাকা জোড়া হলে জাবাগুলো সংগ্রহ করতে পারেন। এই জোড়া কত আছেন ভাইয়া?
একদম 4000 টাকা জোড়া।
একদম 4000 টাকা জোড়া।
জি,
ভাইজান এখানে দেখতে পাচ্ছি কিছু কোকাটেল 2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস। জি, 3000 টাকা,
আর এই যে গ্রিন চিকটা, গ্রিন চিকটা 3000 টাকা। আর এই লাভবাটের জোড়াটা 4000 টাকা জোড়া হলে লাভবাটের জোড়াটা সংগ্রহ করতে পারেন।
4000 টাকা জোড়া। জি,
তারপরে এই যে এখানে একটা 2500 টাকা না ভাইয়া?
2500 টাকা। জি টাকা।
এটাও 2500 টাকা।
জি,
সবই কি 2500 ভাইজান?
ভাই আপনার মোবাইল নাম্বারটা ভাই?
Mobile number 01887576502, location Dhaka Keraniganj Atibazar.
ঠিক আছে, তো ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওকে ভাই, আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাথার হাতে এগুলো কি নিয়ে আছেন?
এগুলো সানকুনুর ভাইয়া।
সানকুনের, মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া সানকুনের জোড়া। এটা কি ছেলে মেয়ে কনফার্ম আছে দুটা না ডিএনএ করা হয় না?
ছেলে মেয়ে আমি ডিএনএ করে নাই ভাই, বাট ধরে বোঝা যায় যে ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে না? বয়স কতদিন?
বয়স 3 মাস।
3 মাস বয়স না?
জি
অনেক সুন্দর পাখি দুটা। কত করে যাচ্ছেন পিস?
ভাই, যদি কেউ জোড়াটা নেয় তাহলে পড়বে 25,000, যদি সিঙ্গেলই নেয় তাহলে 12,500।
জোড়াটা নিলে 25,000, আর যদি সিঙ্গেল নেয় সিঙ্গেল নিলে 12,500, জোড়া 25,000।
হ্যাঁ 12,500। হ্যাঁ হ্যাঁ,
আর এই যে মাথার টিয়াটা,
মাথাটা ভাই 25,000, অনেক কথা বলে।
কথা বলতে পারেন, এটা নাম রাখছেন নাকি?
ইয়েলো রিংনেট, মিঠু মিঠু বললে উড়াল দিয়ে চলে আসে যেখানে থাকুক।
মিঠু মিঠু বলে উড়াল দিয়ে চলে আসে না?
হ্যাঁ
এখানে তো দেখতেছি অনেকগুলা রেনবো,
ভাইয়া, এখানে বাজিগার আছে, রেইনবো আছে, জেপি আছে। যদি কেউ পাইকারিতে নিতে চায় মাত্র পড়বে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া না? অনেক সুন্দর পাখিগুলো আসলে।
হ্যাঁ,
আর এই লাভবাটের জোড়াটা কত আছেন ভাবি?
লাভবারের জোড়া যাচ্ছে ভাই 8,000।
8,000 না? অনেক সুন্দর একটা কালার লাভবাটের, yellow Fischer,
হ্যাঁ, দুইবার ডিম বাচ্চা করা। হ্যাঁ, green fisher.
ইয়া গ্রিন ফিশার না?
হ্যাঁ,
গ্রিন ফিশার অনেক জোড়া। এই সানটা কত আছেন?
এটা বাচ্চা বাচ্চা ভাইয়া। হ্যাঁ, দাম চাচ্ছি 12,000।
বাচ্চা না? 12,000 টাকা না?
কামড়।
আপনি এই যে রেনবো লরিগুলো কত যাচ্ছেন?
রেনবো লরি ভাই পেয়ার করা। হ্যাঁ, জোড়াটা যাচ্ছি 30,000।
পেয়ার না?
হ্যাঁ,
এটা কি red colour rainbow?
Red colour rainbow.
Red colour না? 30,000 টাকা পেয়ার।
জি, বয়স হলো 4 মাস।
বয়স কত? বয়স 4 মাস।
জি, সবুজ টিয়া এটা।
পরে এখানে দেখতে পাচ্ছি এক জোড়া বাজিগার না?
জি ভাইয়া, ইংলিশ বাজিগার এক্সিবিশন সাইজ।
ইংলিশ বাজিগারের জোড়াটা কত যাচ্ছে?
জোড়াটা যাচ্ছে 6,000।
জোড়াটা 6,000। তারপরে এখানে দেখতে পাচ্ছি লাভবাটের এক জোড়া সুন্দর ইয়েলো কালার, অনেক সুন্দর এক জোড়া পাখি,
ভাইয়া, এটা দুইবার ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি 12,000।
12,000 টাকা দাম।
জি,
এই বাজিগারের জোড়াটা
এটা 6,000।
এটা 6,000 টাকা জোড়া, অনেক সুন্দর এক জোড়া বাজিগার। মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ব্লু রিংনেক আছে। এটা বয়স কতদিন বলতে পারবেন?
এটার বয়স ভাই 40 দিন।
40 দিন না? কত আছে না?
দাম চাচ্ছি ভাই 18,500।
18,500 টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলুন।
জি, 01402643188।
Location মিরপুরে।
Location Mirpur 1।